নমস্কার বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রাইমারিতে 32,000 চাকরি বাতিলের মামলার ফাইনাল জাজমেন্ট হতে পারে। আজ কিন্তু চূড়ান্ত রায় দেবে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং এই 32,000 প্রাইমারী চাকরি কেন বাদ যাবে তার কিন্তু উপযুক্ত কারণ আমি তোমাদেরকে দেখাবো কোর্টের অর্ডার কপি সহ, ঠিক আছে? এবং কাদের নাম রয়েছে এই লিস্টে প্রত্যেকে জেনে নাও। তো বন্ধুরা, এটা হলো সেই লিস্ট, প্রত্যেকের রোল নাম্বার, নাম, ক্যাটেগরি, তাদের টেট স্কোর, একাডেমিক স্কোর, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ট্রেনিং, এবং কত পেয়েছে ইন্টারভিউতে, অ্যাপটিটিউড টেস্টে, তার কিন্তু লিস্ট আমি প্রত্যেককে দেখাবো। তো বন্ধুরা, এই তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। তোমরা যারা এই সম্পূর্ণ লিস্ট দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, আমি সেখানে কিন্তু লিস্টটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো চলো আমি মূল কারণগুলো বলে দিই কেন এই লিস্ট বাতিল হতে পারে, ঠিক আছে? তার উপযুক্ত কারণ আমি তোমাদেরকে এই ভিডিওতে বুঝিয়ে দেবো। তো চলো মেন কপিটা পড়ে পড়ে নেওয়া যাক। তো বন্ধুরা, এটা হলো সেই in the High Court of ক্যালকাটার অফিসিয়াল জাজমেন্ট কপি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা লাইক করে দিও। আর এরকম অথেন্টিক নিউজ সবার আগে পেতে চ্যানেলটি কিন্তু তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের বিষয়টি। বলছে Honourable Mister Justice Abhijit Gangopadhyay versus তার কিন্তু রায়ে Priyanka Naskar and Union of India. তো দেখো কী বলেছে, এখানে কিন্তু পিটিশনারদের নাম রয়েছে তরুণজ্যোতি তেওয়ারি, বিক্রমজিৎ দত্ত, প্রত্যেকের নাম রয়েছে। এবং শেষে সবথেকে গুরুত্বপূর্ণ রায়টা আমি বলে দিই, যেটা কিনা গত 11ই মে 2023-এ হিয়ারিং হয়েছিল আর জাজমেন্ট এসেছিলো কিন্তু গত 12ই মে 2023 সালে, অর্থাৎ আজকে প্রায় 2 বছর কেটে গেছে। সেই রায়টা কিন্তু তারা চাকরি বাতিল করে দিয়েছিল হাইকোর্ট থেকে। এখানে কি বলেছে প্রত্যেকে দেখবে, এইগুলো আমি তোমাদেরকে শুধুমাত্র বাংলায় বুঝিয়ে দেবো। এখানে যে পিটিশনটা ফাইল করেছিল টেট 14 থেকে, তার রিক্রুটমেন্ট প্রসেসের সুযোগ পায়নি, এখানে সেটা বলেছে। এবং এখানে কিছু কথা, সেগুলো সব কিছু তোমরা দেখতে পারবে আমাদের ডেসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে কিন্তু আমি পিডিএফগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিজেরাই পড়তে পারবে, ঠিক আছে? যে পয়েন্ট আমি তোমাদের তুলে ধরবো সেটা হচ্ছে কেন এই চাকরিটা বাতিল হতে পারে, তার উপযুক্ত কারণ কিন্তু রয়েছে প্রাইমারি পর্ষদের হাতে, কোর্টের হাতে রয়েছে, ঠিক আছে? তো দেখো যে পয়েন্ট তোমাদেরকে বলে দিচ্ছি আমি, এই একটা পয়েন্ট দেখো, বলছে কি, This court directed the board of file one report as to the petitioners breakup to total score sheet of TET 14 along with the breakup score of the last empanelled candidates in their respective medium, category and district who participate in the Recruitment process. অর্থাৎ বোর্ড কিন্তু পুরো ডিটেলস দেয়নি, ফাইল রিপোর্ট করতে বলেছিল, সেই হিসেবে তারা কিন্তু এখানে ফাইল করেছে। এখানেও কি বলেছে? বলছে ফ্রম the said breakup, সেই ব্রেকআপের বলছে the petitioner found, তারা খুঁজে পেয়েছে অ্যান অ্যালিগেশন করে that particulars given there and absolutely false, সম্পূর্ণ ভুল, অ্যাজ because কারণ the lowest number of empanel candidates was shown in the report 14.191, কিন্তু দেখা গেছে তাদের নাম্বার অনেক বেশি। তারা সেখানে কিন্তু এসসি এসটি ক্যাটাগরি মানেনি, রোস্টার রুল ফলো করেনি, তার জন্য পুরোপুরি অনেক রিপোর্ট এখানে দিয়েছে। আর সবচেয়ে উদ্বেগজনক যে রিপোর্টটি সেটা তোমরা দেখে নিতে পারবে, দেখো দেখাচ্ছে এই যে এখানে একটু কথা বলে দিই। বলছে pursuant to the order passed on the 6/2/23 evidence of the following named teachers, কিছু নাম শিক্ষকের নাম হয়েছে হু টুক, যারা কিনা ইন্টারভিউ অফ সাম ক্যান্ডিডেটস, তারা কিন্তু ইন্টারভিউ নিয়েছিল 2016 রিক্রুটমেন্ট প্রসেসে প্রাইমারি স্কুল কাউন্সিলিং থেকে, ঠিক আছে। তো তাদের কিন্তু ডিস্ট্রিক্ট আছে দেখো হুগলি, উত্তর দিনাজপুর, কোচবিহার, মুর্শিদাবাদ এবং আরও অনেক। The real question, এখানে কিছু সত্য প্রশ্ন, real question was whether aptitude test of the candidates were taken or not. বলছে সেখানে প্রশ্ন করা হয়েছিল যে সত্যিই কি ইন্টারভিউ বোর্ডে অ্যাপটিটিউড টেস্টটা হয়েছিল। From the table below in the reply the real question would be found, সেখানে কিন্তু কিছু প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে। কি বলেছে দেখো, এখানে তার কিন্তু নাম দিয়েছে মিস্টার রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তার নাম, কোন ডিস্ট্রিক্টে সে ছিল এবং সে কিন্তু মুখের পরে জবাব দিয়েছে নো অ্যাপটিটিউড টেস্ট। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা, যে ইন্টারভিউ নিয়েছে সেই নিজের মুখে নিজাম প্যালেস কলকাতায় সে কিন্তু নিজেই বলেছে বা স্বীকার করেছে সেখানে কিন্তু কোনো অ্যাপটিটিউড টেস্ট হয়নি, ঠিক আছে। তারপরে দেখো আরেকজন আছে, সে উত্তর দিনাজপুর, সে বলেছে অ্যাপটিটিউড টেস্ট ওয়াজ টেকেন, সে বলেছে নেওয়া হয়েছিল। আবার কোচবিহার বলেছে কি নো অ্যাপটিটিউড টেস্ট, কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। অর্থাৎ প্রায় বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু আবার কিছু লোক বলেছে দেখো no aptitude test viva for 10 marks, মানে ভাইভাতেই 10-এ 10 দেওয়া হয়ে গেছে, 10-এর মধ্যে একটা নম্বর তারা দিয়ে দিয়েছে। অতএব এই যে টোটাল তোমরা দেখতে পারবে যে 30 জন কিন্তু ইন্টারভিউয়ারকে ডেকে তারা কিন্তু প্রশ্ন করেছে এবং বয়ান রেকর্ড করেছে সিবিআইয়ের মাধ্যমে, সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরো রিপোর্টে এটা বলেছে, ঠিক আছে। এবার প্রশ্ন হলো no question asked by the appearing parties to the above interviewers, the evidence record are kept on record. এই সমস্ত কিন্তু তথ্য কলকাতা হাইকোর্টে রেকর্ড করেছিল কে? নাকি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু, ঠিক আছে? এবার তো এখানে কি বলেছে? তো এখানে পাওয়া গেছে, there was no formal engagement letters of acting as an interviewers. All of the interviewers are call over phone to take interview, ঠিক আছে? তো there was no guideline for awarding marks aptitude test, সঠিক কোনো নম্বর নেই। A large number of interviewers, অনেক সংখ্যক ইন্টারভিউয়ার্সের কিন্তু নোটিমেন্টেড বাই the বোর্ডের সেটা তারা তুলে ধরেছে, ঠিক আছে? অর্থাৎ অনেক ফল্ট রয়েছে। এবং সবথেকে বড় যে ফল্ট দেখো এখানে বলে দিয়েছে যে খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য এই পয়েন্টটা দেখো, the board has not given any reply, board কোনো রকম উত্তর দেয়নি ইন রেসপেক্ট অ্যাওয়ার্ডিং 9.5 10-এর মধ্যে পেয়েছে লার্জ নাম্বার ক্যান্ডিডেট, অনেকে পেয়েছে, which is abused observed and impossibility, এটা অসম্ভব যাকে বলে, specially to those whose academic score and TET score were very low, যেখানে দেখা গেছে অনেকে টেট স্কোর একাডেমিক স্কোর খুব কম। The table given below substantiate this allegation apart from 121 page booklet which is on record. অর্থাৎ এখানে কিন্তু 121টা পেজের বয়ান রেকর্ড করেছে সিবিআইয়ের মাধ্যমে কলকাতায় নিজাম প্যালেসে, ঠিক আছে? তো সেখানে কিন্তু পাওয়া গেছে যে প্রচুর ক্যান্ডিডেটের একাডেমিক স্কোর কম, কিন্তু ইন্টারভিউতে প্রচুর নাম্বার দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এটা পুরোপুরি ভুল এবং যোগ্যদের বঞ্চিত করা হয়েছে এই প্যানেলে, ঠিক আছে? In support their allegation is to corruption in awarding marks in the interview of petitioners has filed a booklet. অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ দুর্নীতিভাবে করা হয়েছে, করাপ্টেড। 121 পেজের যে একটা আছে তার মধ্যে তার উল্লেখ করতে করা রয়েছে, ঠিক আছে? তো এখানে বলেছে আর একটা কথা, it has been alleged, এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে candidates whose marks were very poor secondary মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং টেটে have been 9.5 and 10 marks full marks out of full 10। অর্থাৎ যাদের একাডেমিক স্কোর কম তাদেরকে কিন্তু ইন্টারভিউতে 10-এর মধ্যে 8, 9 বা 9.5, 10 নম্বর দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ধরে ফেলেছে কলকাতা কোর্ট, হাইকোর্ট ধরে ফেলেছে। And the allegation that there is no aptitude test has have been proved before from evidence candidates from the interviewers record, ঠিক আছে? এখানে আরও দেখো কিছু বলেছে, সিবিআই এবং ইডি যেটা পেয়েছিল সেই তথ্য এখানে সাবমিট করেছে এবং the maximum marks that could be given to candidate against TET 5। এবং তারপরে এখানে বলেছে এখানে যে টেট উচ্চ মাধ্যমিকের স্কোর, এই যে একটা কথা এখানে দেখো বলেছে 14 নম্বরে, নাও এখন I give, আমি দিচ্ছি example of candidates before giving a table prepared from the documents on record. Document record করার পরে একটা টেবিল করে দিয়েছে যে that is the 121 page booklet. বারে বারে বলছে কিন্তু 121 পেজ বুকলেটটা কিন্তু রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ দেওয়া সম্ভব নয়, সেটা কিন্তু রয়েছে হাইকোর্টে।
বলছে কি, this candidate got 2.88866, টেটে পেয়েছে 5-এর মধ্যে 2.88, মাধ্যমিকে পেয়েছে 5-এর মধ্যে 1.44, মানে এর নম্বরটা কত? 28% নম্বর সে পেয়েছে, দেখো। এবং হাই স্কুল মানে এইচএসে পেয়েছে কত? 3 পয়েন্ট, মানে 30% নম্বর তার উচ্চ মাধ্যমিকে। এবং বলে টোটালিং সব পেয়েছে সে 7.378, অর্থাৎ সে 25-এর মধ্যে 20-25-এর মধ্যে পেয়েছে সে 7। আর কি বলেছে, তাকে ইন্টারভিউতে দিয়ে দেওয়া হয়েছে 10.5, 9.5। একাডেমিক স্কোর তার অনেক লো, কিন্তু ইন্টারভিউতে দিয়েছে 9.5। এই পয়েন্টটা কিন্তু বারে বারে কিন্তু এটা ধরা হয়েছে হাইকোর্টে, ঠিক আছে? তো interview and aptitude test out of 10, thus total scoring became 16 point এত, এবং সে became eligible for appointment as a primary teacher, school teacher. তাহলে কী করে সম্ভব? একাডেমিক স্কোর অনেক কম, কিন্তু সে ইন্টারভিউতে অনেক বেশি দেওয়া হয়েছে। Huge number of such absurd awarding marks has became light through the said booklet prepare from the particulars published by the board. এই যে কিছু নাম তারা তুলে ধরেছে, দেখো নামটা আমি পড়ছি না। টেট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের স্কোর আছে 7.378, কিন্তু ইন্টারভিউ পেয়েছে 9.5। তোমরা বুঝতে পারছো তো? এটা কিন্তু একদম কোর্টের, কলকাতা হাইকোর্টের কিন্তু এটা কিন্তু অর্ডার বা জাজমেন্ট কপি। এটা কিন্তু আমি মন গড়া কথা বলছি না, আমাকে গালি দিয়ে কোনো লাভ নেই। তোমরা দেখো, আমি কিন্তু পুরো অফিসিয়াল পিডিএফটা তোমাদের বোঝাচ্ছি বাংলায়, ঠিক আছে? তো এটা আমার সম্পূর্ণ আমি নিজে পড়ে বুঝে তোমাদেরকে বলছি। তারপর দেখো রয়েছে আরেকজনের নাম আসছে 7 পয়েন্ট, সে 9.5 দিয়েছে, মানে 9.5 আর 10 অনেককে দিয়ে দিয়েছে। দেখো 9.5 10গুলো কিন্তু পুরোপুরি বাদ যাবে, এটা পুরো তারা প্রথমে রেড মার্ক, ঠিক আছে? ইন্টারভিউ যারা 10-এর মধ্যে 8.5, 9, 9.5, 10 পেয়েছো, তারা কিন্তু অবশ্যই তাদেরকে হাইলাইট করেই কিন্তু প্যানেলটা বাদ দিতে দেবে। যেমন এই সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে 26,000 চাকরি বাতিল হয়েছে, এবার আজকে 32,000 চাকরি বাতিলের পালা প্রাইমারিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরও অনেকের নাম আমি পড়ছি না, যাই হোক তোমরা দেখে নিও। আর লাস্টে কি বলেছে, the board has not given any reply in respect of allegation of petitioner the pleading to the non empanelment reserve category candidates in the panel and category. অর্থাৎ বোর্ড সঠিক কোনো উত্তর দিতে পারেনি, তারা রিজার্ভ ক্যাটাগরির জন্য কী করেছে, কাট অফ উল্টো পাল্টা হয়ে গেছে। কেমন দেখবে, যাদের কাট অফ ক্যাটাগরিতে কম হবে তাদের কিন্তু জেনারেল কাট অফ আরও কম হয়ে গেছে। এরকম অনেক ভুল আছে, তোমরা দেখতে পারবে। আমি এইটুকু তুলে ধরলাম। তা বলছে লাস্ট একটা কথা তোকে বলে দিয়েছে এখানে গুরুত্বপূর্ণ কথা, যে no selection committee was constitute for the purpose of selection of eligible candidate and preparation for panel of such candidates for appointment of the teachers.
সঠিক কোনো কমিটি তারা কিন্তু করতে পারেনি, ঠিক আছে? এই সমস্ত রেকর্ডের ভিত্তি করে তোমরাই দেখতে পারলে যে ইডি সিবিআই কিন্তু এটা তদন্ত করে পেয়েছে। দেখো এখানে লিখে দিয়েছে ইডি সিবিআই দ্বারাই কিন্তু এই রেকর্ড বয়ান করেই কলকাতা হাইকোর্ট ফাইনাল জাজমেন্ট দিয়েছে এবং সে কিন্তু এটাও বলে দিয়েছে এই প্যানেল পুরো বাতিল এবং 3 মাসের মধ্যে কিন্তু দেখো এখানে বলে দিয়েছে কথাটা যে in such circumstances I allow the repetition of the appointment 36,000 approximately candidates who were untrained at the time of recruitment 2016 purpose candidate conducting by board the post of primary teachers are cancelled. দেখলে এখানে বলছে are cancelled for various reason as have been elaborated above. উপরোক্ত অনেকগুলো কারণের জন্য কিন্তু এই প্রায় 36,000, তো ওটা পরে মানে এরর ছিল, ওটা 32,000 হবে, তো এই 32,000 কিন্তু প্যানেল বাতিল করলো কলকাতা হাইকোর্ট। দেখতে পারলে the board shall be immediately arrange, বোর্ডকে কিন্তু বলতো অতি দ্রুত অ্যারেঞ্জ করতে বলেছে for a recruitment exercise for candidates who are untrained and the time of recruitment 2016। বলছে and obtain training qualification who have training in the within a period of 3 months from the date only for the candidate who participate 16 recruitment process. বলছে 3 মাস, অর্থাৎ 3 মাস কিন্তু সময় দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেটা তারা কিন্তু মানতে নারাজ, মানেনি। তারা কিন্তু আবার চলে গেছে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে। সুপ্রিম কোর্ট থেকে ধাক্কা খেয়ে তারা কিন্তু চলে এসেছে কলকাতা ডিভিশন বেঞ্চে। তো আজকে সেই রায়টা আছে, আশা করি পুরো প্যানেলটাই বাদ যাবে, এই কারণগুলো যথেষ্ট, ঠিক আছে। এবং বলছে process to be videographed carefully and preserved, Video মানে ভিডিও ক্যামেরার সাহায্যে সেগুলো রেকর্ড করতে বলেছে। It will be recruitment process under same rule and legal procedure under 2016 recruitment process was conducted. No new or any other candidate shall be allowed to take part of such recruitment test. মানে এখানে কিন্তু কোনো নতুন কাউকে বসতে দেওয়া হবে না, ওই 2016 সালের রিক্রুটমেন্টেই যারা ছিল তারাই কিন্তু এখানে বসবে, ঠিক আছে। অতএব 32,000 চাকরি কিন্তু পুরোপুরি বাতিল, এটা কিন্তু আগেই বলে দিয়েছে কলকাতা হাইকোর্ট, ঠিক আছে বন্ধুরা। আশা করি বুঝতে পারছো। আরও আর একটু পরে আমি তোমায় বুঝিয়ে দিই, অনেকটা বড় হচ্ছে অবশ্যই। তো the primary teachers who are employed now a primary school against the recommendation board respect 2016 selection process shall be allowed to work in the respective primary school working now for period of 4 months date of the recommend. অর্থাৎ তারা তো 4 মাসের মধ্যে তারা বেতন পাবে এবং তারা কিন্তু এই রিক্রুটমেন্টে বসে চাকরিটা, এটা লিখেছিল। তো মানেনি, কোনো কিছুই মানেনি, প্রাইমারি পর্ষদ মানেনি, আমাদের সরকারও মানতে নারাজ, এটা মানেনি, ঠিক আছে। তো যাই হোক, সেই মামলাটা চলছে, আজকে টান টান উত্তেজনা রয়েছে। দেখো এখানে কি বলেছে যে the new recruitment exercise can be realised from the stated of from the former president of the board. বোর্ডের সভাপতি ছিলেন তখন যে ছিলেন, তাকে কিন্তু এই নির্দেশ দিয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। দেখলে এখানে কিন্তু পরিষ্কার তার নামটা রয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু অফিসিয়াল কপি, আমি তোমাদের পড়ে বোঝালাম বা বুঝতে পারলে। তো বন্ধুরা, অবশ্যই যদি আমি পারি অবশ্যই বোঝাতে, তোমরা অবশ্যই একটা কমেন্ট করো আমি সঠিক কথা বলছি কি না, আর অবশ্যই একটা লাইক করে দাও। আর যারা যারা চাকরিতে আছে বর্তমানে যুক্ত, তাদেরকে প্রচুর শেয়ার করো ভিডিওটা, তারা জানুক সঠিক কারণগুলো কী কী। হয়তো অনেকেই জানে না, অনেকেই চাকরি করছে, তারা বোঝে না যে ব্যাপারটা কেন বাদ কেন বাদ, ঠিক আছে। তো উপযুক্ত কারণ আমি এখানে ডিসকাস করলাম, প্রত্যেকে দেখে নাও এবং জেনে নাও। আর বন্ধুরা, এই লিস্টে কার কার নাম আছে অবশ্যই সার্চ করে তোমরা দেখতে পারবে। এটা প্রায় 400-500 পাতার পৃষ্ঠা, এখানে প্রত্যেকের নাম, ক্যাটেগরি, স্কোর কার্ড কিন্তু রয়েছে পরিষ্কারভাবে। তোমরা চাইলে বন্ধুরা অবশ্যই দেখতে পারো। তবে ইচ্ছুকরা যদি চাও পিডিএফটা, অবশ্যই বন্ধুরা আমাকে কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করো এই নম্বরে 9339687509, এই নম্বরে যোগাযোগ করে কিন্তু অবশ্যই তোমরা পিডিএফটা নিতে পারো। এবং তোমাদের যদি কেউ থাকে কোনো আত্মীয় বা তোমাদের যদি কেউ থাকে কোনো বন্ধুবান্ধবী, অবশ্যই চেক আপ করে দেখতে পারো তাদের নামটা লিস্টে আছে কি না। যদি থাকে তারা কিন্তু অবশ্যই আজকেই 2-4 ঘন্টা পরেই কিন্তু রায়টা আসবে। এবং আশা করছি পুরো প্রাইমারিতে 2014 সালের রিক্রুটমেন্টের থেকে প্রায় 32,000 চাকরি কিন্তু বাতিল হতে চলেছে। তো বন্ধুরা, আমরা অবশ্যই নজর রাখবো, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আমি এই সমস্ত তথ্য প্রত্যেককে আগে খবর দিয়ে দেবো। আর একটা লাইক তোমরা অবশ্যই করো, আর পারলে প্রচুর শেয়ার করো ভিডিওটা। তো thank you, thanks for watching.